আসিয়া হত্যার সর্বোচ্চ শাস্তি আমরা চাই, হত্যার বদলে হত্যা, ফাঁসি দিতে হবে। তিন মাসের মধ্যে হবে। তিন মাস কিসের আবার? তিন মাস কিসের? এটা কি সন্দেহজনক হত্যা? এটা কি সন্দেহজনক? তিন মাস কিসের? তিন মাস চার মাস বুঝি না। অতি সত্বর তাড়াতাড়ি যতটুকু সম্ভব তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। একজন মানুষকে খুন করলো, আবার তার শাস্তি নাকি তিন বছর জেল করে আবার জামিনে আসে যায়, এটা কিন্তু শাস্তি না। খুনি তার বদলা হবে তাকে হত্যা, তাই খুনি। আমাদের দেশে একটা রেওয়াজ, খুনি হয় তো আমরা বিচার চাই, সর্বোচ্চ শাস্তি চাই, এটা দাবি করি। একজন খুনি আবার সর্বোচ্চ শাস্তি, এটা কি? তার মানে তো বারো বছর জেলখানা থাকি তারপর বাইর হয়ে যায়, এটা কি শাস্তি? একজন মানুষকে খুন করলো, আবার তার শাস্তি নাকি তিন বছর জেল করে আবার জামিনে আসে যায়, এটা কিন্তু শাস্তি না। খুনি তার বদলা হবে তাকে হত্যা, তাই খুনি। আসিয়া হত্যার সর্বোচ্চ শাস্তি আমরা চাই, হত্যার বদলা হত্যা, ফাঁসি দিতে হবে। তিন মাসের মধ্যে হবে। তিন মাস কিসের আবার? তিন মাস কিসের? এটা কি সন্দেহজনক হত্যা? এটা কি সন্দেহজনক? তিন মাস কিসের? তিন মাস চার মাস বুঝি না। অতি সত্বর তাড়াতাড়ি যতটুকু সম্ভব তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। এটাই দেশের তৌহিদি জনতা, সর্বস্তরের জনগণের দাবি। আসিয়া হত্যার ফাঁসি চাই, এবং যারা এই পাঁচই আগস্ট বাংলাদেশের এতগুলি ছাত্রদেরকে হত্যা করেছে, জনগণকে হত্যা করেছে, তাদের শাস্তি উপযুক্ত শাস্তি দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে পবিত্র রমজানের এহতেরাম সম্মান বজায় রেখে আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।